ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থল গাঙ্গিনাপাড় আর ছোট বাজার এই দুই পথের মাঝে যাতায়াতের এই পতিতাপল্লীর বয়স ২০০ বর্ষেরও প্রাচীন। অবস্থিত পতিতাপল্লীতে একজন কিশোরী বিক্রি হয় ৮০,০০০ টাকা মূল্যে। ওই কিশোরীদের কিনে নিয়ে তাদের দিয়ে জোরপূর্বক পতিতা ব্যবসা করান সর্দারনি লাভলি, রুমা, মিতা, শিল্পী ও আনু। কে বা কারা এদের বিক্রি করেন, কে বা কারা এদেরকে কেনেন বা কারাই বা এদের খদ্দের, এসব প্রশ্নের উত্তর খুঁজতে প্রতিবেদনে বেরিয়ে আসে নানা তথ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ময়মনসিংহের গাঙ্গিনাপাড় পতিতালয় সম্পর্কে নানা অজানা তথ্য। ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ থাকলো, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রমেশ সেন রোড পতিতাপল্লী। আনুমানিক ৫০০ জন পতিতাদের বসবাস এখানে। নিয়ম অনুযায়ী রাত ১১টার পর কোনো খদ্দের এ পতিতালয়ে প্রবেশ করতে পারবে না কিংবা কোনো পতিতাও পতিতালয় থেকে বের হতে পারবে না। এছাড়াও তাদের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত করা হয় নিয়ম বহির্ভূতভাবে একজন গার্ডকে। বর্তমানে পতিতাপল্লীর নিরাপত্তার দায়িত্বে আছে গার্ড মতি। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পতিতাপল্লীতে ৫০০রও বেশি পতিতা রয়েছে। সূত্রমতে এদের মধ্যে ৫০ জন বয়োবৃদ্ধ, মধ্যবয়সের ৪০ জন প্রভাবশালী, আর এদের ঘরে রয়েছে ৫ থেকে ৬ জন করে পতিতা। এদের বেশিরভাগই কিশোরী। নাম ঠিকানা সঠিক নয়। বাকি ৪০ থেকে ৫০ জন একা ঘর নিয়ে বসবাস করে। প্রভাবশালী ৪০ জনই সর্দারনি বলে পরিচিত। এদের প্রত্যেকের রয়েছে ২ থেকে ৩ জন করে মাস্তান। ওরা মেয়েদের দেখে রাখে যাতে পালাতে না পারে। ফলে অনেক মেয়েরা ইচ্ছার বিরুদ্ধে দেহদানে বাধ্য হয়। এতে কেউ অনিচ্ছা প্রকাশ করলে হতে হয় অমানসিক নির্যাতনের শিকার। এটিই মূলত অন্ধকার জগৎ। ময়মনসিংহ পতিতাপল্লীতে ক্রমাগত বাড়ছে কিশোর যুবক খদ্দেরের সংখ্যা। প্রতিদিন অন্তত ৫ শতাধিক খদ্দেরই কিশোর যুবক। তাদের বয়স ১৭ থেকে ১৯। এদের মধ্যে বেশিরভাগ ছাত্র, কেউ আবার কর্মজীবী। বিপরীতে বেশিরভাগ কর্মী কিশোরী, তাদের বয়স ১৪ থেকে ১৭ এর মধ্যে। খদ্দেরদের পছন্দের তালিকায় কিশোরীদের সংখ্যাই বেশি বলে দাবি কর্মীদের।
ময়মনসিংহের পতিতাপল্লীতে গেলে এমন তথ্যই পাবেন। প্রতিদিন গড়ে ১,৫০০ খদ্দেরের আনাগোনা থাকে এ পল্লীতে। এর বাইরেও পতিতাপল্লীতে আসেন প্রায় ২ শতাধিক দর্শনার্থী। তারা পল্লীর এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়ায়। বিকাল থেকে জমে ওঠে ভিড়। পতিতাপল্লীতে একটি প্রচলিত শব্দ হচ্ছে নাইট। নাইট অর্থ রাত হলেও গার্ড মতির কাছে নাইট হচ্ছে টাকা উপার্জন। রাত ১১টার পর পতিতাপল্লীতে কোনো খদ্দেরের প্রবেশ নিষেধ থাকলেও মতিকে ২০০ টাকা দিলেই সারা রাত যে কেউ পতিতালয়ে রাত্রি যাপন করতে পারে। খদ্দের কী করে কিংবা কে, সেটি দেখার বিষয় না। বিভিন্ন সময়ই আন্তজেলা ডাকাত, শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে বিভিন্ন মামলার অপরাধীরা ২০০ টাকার বিনিময়ে এ পল্লীতে রাত কাটায়। তাদের অনেকের কাছেই দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র থাকে বলে সূত্রে জানা যায়। এই নাইটের টাকা শুধুমাত্র মতি একাই হজম করে না, মতি তো শুধুমাত্র তাদের প্রতিনিধিত্ব করে। বিনিময়ে টু পাইস পকেটে ভরে। মাস শেষে বেতন পাওয়ার পাশাপাশি মাদক বিক্রি করে যতটুকু কামিয়ে নেওয়া যায়, এটিকেই নাকি নাইট বলে। ঘুরে দেখা গেছে, পতিতাদের রয়েছে বিভিন্ন ভবনে ছোট ছোট নিজস্ব রুম। এক এক রুমের ভাড়া প্রতিদিন ১,০০০ থেকে ১,৫০০ টাকা। ঘরগুলো এক একজনের নামে পরিচিত। কোনো কোনো ঘরে টাঙ্গানো রয়েছে পতিতার বাধাই করা বড় ছবি। খদ্দেরদের জন্য রয়েছে মদের দোকান। শুধু বাংলা মদ মেলে সেখানে। নেশার কাতারে আরও যোগ হয়েছে গাঁজা। প্রভাবশালী সর্দারনিরা গাঁজা খায়। তবে ইচ্ছা করলে কেউ বাইরে থেকেও নিয়ে যেতে পারেন বিদেশি বা দেশি মদ। প্রায় ৫০০ পতিতা নিয়ন্ত্রণ করেন ৪০ জন সর্দারনি। ছোট ছোট এসব রুম সর্দারনিরা দৈনিক ভিত্তিক ভাড়া নিয়ে থাকেন। ঘরের মূল মালিককে দেওয়া হয় ৫০০ থেকে ৬০০ টাকা। বেশিরভাগ সর্দারনি আবার ভাড়া দেন নিয়ন্ত্রণে থাকা পতিতাদের কাছে। তাদের কাছ থেকে আদায় করা হয় দৈনিক ১,০০০ থেকে ১,৫০০ টাকা। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা চিন্তা করে সম্প্রতি পতিতারা তাদের রেট বাড়িয়েছেন বলে জানা যায়। আগে ২০০ থেকে ৫০০ টাকা খদ্দেরের কাছ থেকে নেওয়া হতো, কিন্তু বর্তমানে ৫০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত খদ্দেরের কাছ থেকে নিয়ে থাকে। যে ভালো উপার্জন করতে পারে খদ্দেরকে তৃপ্তি দিয়ে সে একটু ভালো জীবনযাপন করে, আর যে সেটুকু পারে না তাকে পদে পদে শিকার হতে হয় নির্যাতনের। ১৩ থেকে ১৪ বছরের এক মেয়ে ছদ্মনাম তানিয়া নাসরিন, তাকে বাজার থেকে ধরে এনে বিক্রি করে দিয়েছিল এক সর্দারনির কাছে। সম্প্রতি মানব অধিকার কর্মীদের উদ্ধার করা কিশোরীদের মধ্যে সেও একজন। কি চায় কর্মীরা? পরিস্থিতির শিকার হয়েই হোক, নিরুপায় হয়েই হোক কিংবা বাধ্য হয়েই হোক, তারা জড়িয়ে পড়েছে এই অন্ধকার জীবনে। কিন্তু তারাও বাঁচতে চায়, মানুষ হিসেবে বাঁচতে চায়। কর্মীরা জানান, তাদের পিক টাইম সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত। দিনের বেলায় খদ্দেরের আনাগোনা থাকলেও তুলনামূলক কম। তবে সকাল ৮টা থেকে শুরু হয় পতিতাপল্লীর পতিতাদের সাজগোজের কাজ চলে টানা রাত 11টা পর্যন্ত। এরপর বন্ধ করে দেওয়া হয় পল্লীর দুই পাশের দুই গেট। সেখানে পাহারায় থাকেন বেতনভোগী দারোয়ান মতি। তবে তখনও বন্ধ থাকে না ব্যবসা। কর্মীদের ভাষায় তাদের পল্লীতে আসেন দুই ধরনের খদ্দের, অস্থায়ী আর স্থায়ী। যারা কিছু সময়ের জন্য আসেন তারা অস্থায়ী, আর যারা সারা রাত বা সারা দিনের জন্য আসেন তারা স্থায়ী। স্থায়ী খদ্দের সংখ্যা একেবারে কম নয় বলে দাবি তাদের। বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তো অবশ্যই জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও কি সম্পর্কে চান তা অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।